তো এত ভোর ভোর রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আগে দেখতে হবে। তো চলো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে আমরা এত সকালে কোথায় যাচ্ছি। তো আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা সবাই মিলে, মানে আমি, মা, বাবা, সুদীপ আর গুনগুন সবাই মিলে আমরা চলে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা না হয় আর একটু বাদে জানাচ্ছি। তো আমরা অনেক সকালে উঠেছি, প্রায় চারটের সময়, কারণ আমাদের ট্রেন ছিল আটটার থেকে। তো আমরা কল্যাণী থেকে নৈহাটি আসতে হবে আমাদের, তারপর নৈহাটি থেকে আমাদের গন্তব্যে যাওয়ার ট্রেন। তো আমরা প্রথমে নৈহাটি আসলাম, তারপর এই যে আমরা এখন মা তারা এক্সপ্রেসে উঠে গেছি।
নামটা শুনেই তোমরা বুঝতে পারছো যে যে আমরা কোথায় যাচ্ছি।
আশা করি নামটা একদম ঠিক, আমরা যাচ্ছি মা তারার উদ্দেশ্যে তারাপীঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানো তো আমাদের কোনো যাওয়ার ঠিকই ছিল না, মানে সেরকমভাবে কোনো প্ল্যানই হয়নি। কিন্তু দেখো মা ডেকেছে আর আমরা না গিয়ে থাকতে পারি? বলে না যে কোনো তীর্থস্থানে মা না ডাকলে সেখানে কিন্তু আমাদের যাওয়া কিন্তু হয়ে ওঠে না।
সেখানে যাওয়া।
তো সেরকমই একটা সুযোগ চলে এসেছে আমাদের, আমরা তাই যাচ্ছি মায়ের উদ্দেশ্যে, মায়ের কাছে। তো আমরা এখন বসে আছি ট্রেনে, আর এখন আমরা ব্রেকফাস্ট করব, মানে ব্রেকফাস্ট করলাম দেখতেই পেলে। তো এখন টুকটাক খাওয়া দাওয়া চলছে, আর তারপর আমাদের ট্রেনটা থেমে যাবে ওই ধরো বারোটার মধ্যে আমরা নেমে যাব। আমাদের ট্রেন ছিল নৈহাটি থেকে ঠিক আটটার সময়, আটটা দশের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের এই যাওয়াটার কোনো ঠিক ছিল না জানো তো। ভাই দেখি হঠাৎ ট্রেনের টিকিট কেটে আমাদেরকে বলছে যে এরকম ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, অমুক দিন সবাই মিলে তোরা যাবি, আমার নামে পুজো দিয়ে আসবি। তাই আমাদের আশা। যাই হোক, ও একটা উপলক্ষ মাত্র, মেন তো মা ডেকেছে তাই আমাদের যাওয়া। তো দেখো কি সুন্দর সবুজে ঘেরা সব। নৈহাটির পর থেকে, ব্যান্ডেলের পর থেকে মোটামুটি সব কিছু এরকমই দৃশ্য, পুরো চারিদিক সবুজ আর সবুজ, কি যে ভালো লাগছিল দেখতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু চলে এসেছি রামপুরহাট জাংশনে। তো এই দেখো রামপুরহাট স্টেশন, আর স্টেশনটা তৈরি করেছে দেখেছো ঠিক মন্দিরের আদলে, ঠিক ওরকমই হচ্ছে তারাপীঠের মন্দিরটি। তো এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এক অটো থেকে আরেক অটো, আরেক টোটো থেকে আরেক অটো, এইরকম, মানে এ যাবে না, ও লোক হলে ও যাবে না। তারপর অনেকটা হেঁটে গিয়ে একটা অটো বুক করলাম, রিজার্ভ করলাম, তারপর আমরা আসলাম। তো প্রথমে আমরা আশ্রমে গিয়েছিলাম, আশ্রমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা দুপুরে খাবারটা ওখানে খেয়ে আমরা চলে আসলাম হচ্ছে আমরা পাশেই একটা হোটেলে আমরাও থাকছি, আর আশ্রমে মা বাবা আছে। তো তারপরে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি, কিছু শেয়ার করা হয়নি, কারণ খুব টায়ার্ড ছিলাম, যেহেতু ভোরে উঠেছি। বিকেলবেলা আমরা কি করলাম, বিকেলবেলা একটু রেডি হয়ে আমরা একটু আশেপাশে ঘুরলাম।
একটু শ্মশানে গেলাম মেয়েকে নিয়ে, যেহেতু মেয়ের এটা প্রথম। আর জানো তো, গুনগুন ঘুরতে গেলে না খুব ভালো থাকে, মানে বলতে নেই টাচউড, বাট ও খুব এনজয় করে ব্যাপারগুলো। তাড়াতাড়ি ওঠা, তাড়াতাড়ি সব কিছু অ্যারেঞ্জ করা, ম্যানেজ করা, ও বেশ ভালো, ওর ইউজ হয়ে গেছে এগুলো। কে বলেছে বাচ্চা হয়ে গেলে বাচ্চা নিয়ে ঘোরা যায় না? আমি তো মনে করি বাচ্চা নিয়ে ঘুরেও কিন্তু একটা আলাদা শান্তি আছে, হ্যাঁ, একটা আলাদা ভালো লাগা আছে, তাই না? তো তোমরা কারা কারা আমার সাথে একমত জানিও কিন্তু। তো যাই হোক, এই দেখো আমরা কিন্তু শ্মশানে চলে এসেছি। আর এই যে শ্মশানের ভেতরটা, এখানে অনেকে যজ্ঞ করে, কেউ কেউ অনেক রকম অনেক কিছু কাজ বাজ করে। আর আমরা জাস্ট একটু ঘুরে দেখলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছিলো দুপুরবেলা, আর যার জন্য একটু কাদা, খালি পায়ে ছিলাম, ভাল লাগছিল না আর হাঁটতে। তাই ভাবলাম যে চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। মেয়েও বলছে কিছু খাবো, খিদে পেয়েছে খিদে পেয়েছে, তার জন্য আমরা খাবো বলে খুঁজছি কোথায় খাওয়া যায়। কি বলতো, ঠাকুর একদিকে, কিন্তু আমার আবার খুব অপরিষ্কার জায়গায় না খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না, ঠিক সেই ভক্তিটা আসে না। তো যাই হোক, আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। আর সেখানে মেয়ের আবদারেই, মেয়েও আছে সাথে আমিও আছি, কারণ আমারও ভীষণ ভালো লাগে এই জিনিসটা খেতে। তো আমরা এখন খাবো হচ্ছে চাউমিন। কিন্তু চাউমিনটা বেশ ভালো ছিল, কিন্তু একটু কস্টলি ছিল। আর আমরা খেয়েছি এগ চাউমিন, সবাই মিলেই তাই খেয়েছি। সবার ইচ্ছে ছিল না, আমার আর মেয়েরই ইচ্ছে ছিল চাউমিনটা খাওয়ার, কিন্তু বাধ্য হয়ে সবাই খেলো। তো যাই হোক, চাউমিনটা নো ডাউট ভালো ছিল, বাট একটু অয়েলি ছিল, যার জন্য এটা খেয়ে কিন্তু আমার মেয়ের একটু রাত্রেবেলা বমি হয়েছিল। রাতে আর সেরকম কিছু খায়নি আমার মেয়ে। যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, ল্যাংচা খাচ্ছি এখন। আর আমার এই জিনিসটা খেতে একদম ভালো লাগে না। সবাই একটা কথা শুনলে হয়তো অবাক হয়ে যাবে, বাট আমার গরম মিষ্টি খেতে একটু ভালো লাগে না। আর এটা গরম ছিল, যার জন্য আমার ভালো লাগছিল না। আমার একটু ঠান্ডা মিষ্টি খুব ভালো লাগে। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি পান্ডা ঠিক করতে, মানে আমাদের আশ্রমেরই একজন জানাশোনা পান্ডা আছে, তার সাথে একটু কথা বলতে। কালকে কখন আমরা পুজো দেব, কখন আসবো, কী বিষয়, কীভাবে কীভাবে না, সেরকম ঠিকঠাক করার জন্য আমরা এখন যাচ্ছি তার কাছে। তো যখন আমরা পান্ডা ঠিক করতে গেছিলাম, সব কথাবার্তা তখনই শুনছিলাম যে সন্ধ্যা আরতি হচ্ছে। দুঃখের বিষয়, আমরা সন্ধ্যা আরতি দেখতে পেলাম না। তো আমি আর মা এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি সন্ধ্যা আরতির ভোগটা নেবো বলে। প্রথমে মা গেছে, মা নিয়ে এসেছে, আমি দাঁড়িয়েছিলাম বাইরে, এখন আমি যাচ্ছি ভেতরে।
তো মাকে দর্শন করে এখন আমরা যাচ্ছি আশ্রমের দিকে, কারণ আশ্রমে আবার তাড়াতাড়ি যেতে হবে। তো চলো মায়ের মুখটা তোমরাও দর্শন করে নাও। আর আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। ওই দেখো মা দাঁড়িয়ে আছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।